Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি 3000 জেনারেল সায়েন্সের মক টেস্ট নাম্বার 27। এর আগে আমরা টোটাল 26 মক টেস্ট ডিসকাস করেছি। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এখানে আমাদের টার্গেট সামনে যে তোমাদের railway group D NTPC CBT 2 পরীক্ষা রয়েছে, সেখানে জেনারেল সায়েন্সে যেন আমরা ফুল মার্কস একদম স্কোর করে আসতে পারি। যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে তোমাদের আউট অফ 100 কোশ্চেন 25 কোশ্চেন কিন্তু জেনারেল সায়েন্স থেকে আসবে। তো চাকরি পেতে গেলে জেনারেল সায়েন্স তোমাকে পড়তেই হবে। এর মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে তোমাদের প্রশ্ন আসবে, তার সাথে দু তিনটে ফিজিক্সের ম্যাথও কিন্তু তোমাদের থাকবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট, এই ক্লাসগুলোর লিঙ্ক সব এখান থেকে পেয়ে যাবে। এছাড়া যারা NTPC CBT 2 group ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, আলাদা একটা separate group target railway group D 2021, এখানেও জয়েন করে রাখবে। এখানেও আমি অনেক PDF post করে রাখি। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নেবে। তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়াল রয়েছে, এক রয়েছে 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্টে 3000 জিকে, আর একটা রয়েছে 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন। দুটোরই PDF লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, ভিডিও প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপ মাধ্যমে PDF গুলো বাই করতে চাইলে এই নাম্বার আমাকে মেসেজ করবে। এই যে তোমাদের জেনারেল সায়েন্সের ক্লাসগুলো নিচ্ছি, এই 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন থেকেই আমি মক টেস্টের মতো সেট করে তোমাদের কোশ্চেনগুলো করাচ্ছি। সবার প্রথম দেখো, প্রজননের একটি মৌলিক ঘটনা হলো একটি ড্যাশ সৃষ্টি করা। তো কি অ্যান্সার হবে বলো? প্রজননের একটি মৌলিক ঘটনা হলো একটি ড্যাশ সৃষ্টি করা। ডিএনএ কপি সৃষ্টি করা হচ্ছে প্রজননের একটি মৌলিক ঘটনা। তো অপশন এ এখানে যারা অ্যান্সার করেছো প্রত্যেকে কিন্তু সঠিক। 20 কেজি ভরের একটি বস্তু 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতিশীল, এর উপর প্রযুক্ত বলের পরিমাপ কত? দেখো এখানে মাস দেয়া রয়েছে কত? 20 কেজি, অ্যাক্সেলারেশন ত্বরণ দেয়া রয়েছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তোমাকে বার করতে হবে কি বল। আমরা ফর্মুলা কি জানি? বল বা ফোর্স সমান হয়ে থাকে মাস ইন্টু অ্যাক্সেলারেশন, ভর ইন্টু ত্বরণ। ভর হচ্ছে 20 কেজি, ত্বরণ হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে কত হয়ে যাচ্ছে? 80 KG metre per second square সমান তুমি লিখতে পারো 80 নিউটন। কারণ কি? 1 KG metre per second square সমান হয়ে থাকে 1 নিউটন। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Option A. এবার তুমি এটা তো এখন ঘরে প্র্যাকটিস করছো, পরীক্ষার সময় তোমার যখনই দেখবে তোমাকে বল বার করতে দিতে, তখন যেন এই ফর্মুলাটা তোমার মনে থাকে, ফোর্স সমান হয়ে থাকে মাস ইন্টু অ্যাক্সেলারেশন। মাস 20 কেজি, অ্যাক্সেলারেশন 4, তাহলে গুণ করে দিতে হবে 4 কুড়ি 80। তোমাকে যেন পেন কলম যেন কোনো কোনো কিছু ইউজ করার দরকার নেই, ডাইরেক্ট তুমি 80 নিউটন যেন তোমার তখন সঙ্গে সঙ্গে তোমার হয়ে যায়। তো এটা কিন্তু একটু প্র্যাকটিস করবে ঘরে, তাহলে দেখবে হয়ে যাবে। তো ভর 20 কেজি, ত্বরণ 4 metre per second square, formula আমরা জানি ফোর্স ইকুয়াল টু হয়ে থাকে mass into acceleration. Value put করলাম, গুণ করলাম, আমাদের অ্যান্সার চলে এলো কি 80 নিউটন।
নিচের কোনটিতে আয়নীকরণ শক্তি, তো আয়নীকরণ শক্তি বলতে কোনটাকে বলা হচ্ছে? আয়োনাইজেশন এনার্জিকে বলা হচ্ছে। তো নিচের কোনটিতে আয়নীকরণ শক্তি সর্বাধিক? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে সর্বাধিক হচ্ছে হিলিয়াম, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যদি সর্বনিম্ন জিজ্ঞেস করতো যে সর্বনিম্ন আয়নীকরণ শক্তি কার, তো তখন তোমার অ্যান্সার হতো সিজিয়াম, এবং সর্বোচ্চ যেহেতু জিজ্ঞেস করেছে তো বা সর্বাধিক যেহেতু জিজ্ঞেস করেছে সেটা অ্যান্সার হচ্ছে হিলিয়াম। তো দুটোই মনে রাখবে, দুটোই তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট, ঘুরিয়ে ফিরে যে কোনো একটা চলে আসতে পারে। নিম্নলিখিত কোনটির আলোকের ঘনত্ব মাধ্যম বা অপটিক্যালি ডেন্সার মিডিয়াম সর্বাধিক? আলোকের ঘনত্ব মাধ্যম সর্বাধিক, এই চারটে অপশনের মধ্যে কোনটা সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে অ্যান্সার হচ্ছে বেনজিন। এবার কিভাবে বেনজিন হচ্ছে সেটা একটা তোমাকে জানতে হবে। এখানে একটা জিনিস মনে রাখবে যে অপটিক্যাল ঘনত্ব মাধ্যম বা আলোকের ঘনত্ব মাধ্যম যেটা, সেটা সরাসরি প্রতিসরণ সূচক বা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স যেটাকে আমরা বলে থাকি, রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, তার উপর নির্ভর করে। মানে অপটিক্যাল ঘনত্ব মাধ্যম যা হবে তোমার রিফ্র্যাক্টিভ ইন্ডেক্সও তাই হবে। এবার দেখো এই জলের প্রতিসরাঙ্ক বা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স হচ্ছে 1.33, বায়ুর প্রতিসরাঙ্ক হচ্ছে 1.00, তারপিন তেলের হচ্ছে 1.47 এবং দেখো বেনজিনের প্রতিসরাঙ্ক হচ্ছে 1.50। তাহলে এইগুলোর মধ্যে সর্বাধিক কোনটা? অপশন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে বেনজিনের প্রতিসরাঙ্ক বা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স সর্বাধিক, তার মানে এর অপটিক্যাল ঘনত্ব মাধ্যম বা আলো ঘনত্ব মাধ্যমও সর্বাধিক, সেই জন্য এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে বেনজিন। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে সেকেন্ড পজিশনে কে রয়েছে 1.47 তারপিন তেল, তার থেকে একটু কম কার রয়েছে জলের। এবং সর্বনিম্ন যদি জিজ্ঞেস করতে এই অপশনগুলোর মধ্যে যে সর্বনিম্ন আলো ঘনত্ব মাধ্যম বা অপটিক্যালি ডেন্সার মিডিয়াম কার, তখন তুমি কি বলতে বায়ু। তো এগুলো একটু মনে রাখবে, পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। জলের ঘনত্ব 10 কিউব কেজি মিটার কিউব এবং তামার ঘনত্ব হচ্ছে 8.9 into 10 cube kg metre per cube হলে তামার আপেক্ষিক ঘনত্ব কত? তো তামার আপেক্ষিক ঘনত্ব হচ্ছে 8.9। কিভাবে করলাম? একটাই ফর্মুলা যে তামার আপেক্ষিক ঘনত্ব সমান হয়ে থাকে তামার ঘনত্ব বাই জলের ঘনত্ব। এবার দেখো এখানে তোমার তামার ঘনত্ব কত দেওয়া রয়েছে 8.9 into 10 cube kg metre cube by তোমার হচ্ছে 10 কিউব কেজি মিটার পার। এটা আমি তোমাদের এখানে একটু লিখে নিই তাহলে বোঝাতে সুবিধা হবে। 8.9 ইন্টু 10 কিউব এবং এদের ইউনিট হচ্ছে kg metre cube, okay, by তোমার কি বলেছে জলের ঘনত্ব, জলের ঘনত্ব কোনটা এটা, তো জলের ঘনত্ব হচ্ছে 10 কিউব কেজি মিটার কিউব। এবার দেখো ইউনিট ইউনিট কেটে গেল, 10 কিউব 10 কিউব কেটে গেল, পড়ে রইলো কি উপরে 8.9, তো সেই জন্য এটা হচ্ছে 8.9। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
একটি উচ্চতায় একটি বস্তুর স্থিতিশক্তিকে কি বলা হয়? একটি উচ্চতায় একটি বস্তুর স্থিতিশক্তিকে বলা হয় অভিকর্ষীয় স্থিতিশক্তি বা গ্র্যাভিটেশনাল পোটেনশিয়াল এনার্জি। এবং এটার ফর্মুলা কি আমরা জানি, M into G into H. M হচ্ছে ভর, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ এবং এইচ হচ্ছে উচ্চতা। একটি 13 কেজি ভরের বস্তুকে মাটি থেকে 5 মিটার উচ্চতায় নিয়ে গেলে বস্তুতে কি পরিমাণ শক্তি সঞ্চিত হবে? তো এখানে দেখো সবার প্রথম তোমার এখানে ভর বা মাস কত দেওয়া রয়েছে, 13 কেজি। সব দেখো কোশ্চেনের মধ্যে দেওয়া আছে, তোমাকে খালি একটা জিনিস বার করতে হবে। জি বা ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এখানে দেওয়া রয়েছে। উচ্চতা এইচ হচ্ছে কত, 5 মিটার উচ্চতায়। তোমাকে বার করতে কি বলেছে, কত শক্তি সঞ্চিত, মানে স্থিতি শক্তি, মানে হচ্ছে potential energy. Potential energy formula কি, M into G into H. দেখো তিনটের ভ্যালুই আমাদের কাছে দেওয়া রয়েছে, তোমাকে তার কি করতে হবে, এম হচ্ছে 13, জি হচ্ছে 9.8 এবং এইচ হচ্ছে উচ্চতা হচ্ছে 5 মিটার। তাহলে এই পুরোটা যদি গুণ করো, তোমার গুণ করলে তোমার আসবে 637 জুল। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো এই যে গুণটা এটা আমার করা আছে বলে আমার তাড়াতাড়ি হয়ে গেলো, কিন্তু তোমাকে এটা কিন্তু এক্সাম সেন্টারে একটা রাফ কাগজ দেবে, সেখানে তোমাকে তাড়াতাড়ি ক্যালকুলেট করতে হবে। তো এগুলো ঘরে প্র্যাকটিস করবে, এই গুণগুলো কত তাড়াতাড়ি তোমরা করতে পারছো, তত তোমার টাইম বাঁচবে, তত তুমি বেশি স্কোর করতে পারবে। ভর, উচ্চতা, জি, তিনটে ভ্যালু পুট করলাম, ফর্মুলা হচ্ছে M into G into H, value put করলাম, গুণ করলাম 637 কেজি। দেখো কেজি হচ্ছে ভরের একক, মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে ত্বরণের একক এবং মিটার হচ্ছে উচ্চতার একক। এখান থেকে তুমি কি পাচ্ছ, কেজি, এইখানে একটা মিটার রয়েছে, একটা মিটার, তো KG metre square per second square সমান জুল। কারণ কি এটা মনে রাখবে, 1 জুল সমান হয়ে থাকে 1 KG metre square per second square. খুব ইম্পর্টেন্ট এই জিনিসগুলো, ছোট্ট ছোট্ট জিনিস তোমাদের মনে রাখতে হবে। প্রতিটি বলের আছে ড্যাশ। এবার দেখো এখানে তোমরা স্কেলার রাশি, ভেক্টর রাশি যারা পড়ে আসো তারা অ্যান্সার করতে পারবে। তো বল স্কেলার রাশি না ভেক্টর রাশি? স্কেলার রাশি হলে শুধু মান থাকবে, ভেক্টর রাশি হলে মান এবং দিক বা অভিমুখ সবই থাকবে। তো এখানে অ্যান্সার কি হচ্ছে, দিক এবং মান উভয়ই থাকবে। তার মানে কি এটা হচ্ছে একটা ভেক্টর রাশি। কিছু ভেক্টর রাশি হচ্ছে রৈখিক ভরবেগ বা লিনিয়ার মোমেন্টাম যেটাকে বলে থাকি, ত্বরণ, সরণ, গতিবেগ, কৌণিক ভরবেগ, বল, বৈদ্যুতিক ক্ষেত্র, তো এগুলো সব হচ্ছে ভেক্টর রাশি। 54 গ্রাম হিলিয়ামে কতগুলি মোল বর্তমান? এখানে অ্যান্সার কি হয়ে যাবে, 13.5 মোল। কিভাবে বার করলাম? সবার প্রথম দেখো হিলিয়ামের মোলার মাস, হিলিয়ামের মোলার মাস হচ্ছে 4 গ্রাম। তোমাকে দেওয়া রয়েছে কত, 54 গ্রাম। প্রদত্ত হিলিয়ামের ভর দেওয়া রয়েছে 54 গ্রাম। তার মানে তোমাকে এখান থেকে বার করতে হবে যে এর মোল সংখ্যা কত। তাহলে 1 মোল সমান যদি 4 গ্রাম হিলিয়াম হয় তাহলে 54 গ্রামে কত হবে, প্রদত্ত ভর বাই মোলার মাস। তো প্রদত্ত ভর হচ্ছে 54 গ্রাম বাই মোলার মাস হচ্ছে 4 গ্রাম, ভাগ করলে 13.5 মোল, মানে 54 গ্রাম হিলিয়ামের মধ্যে 13.5 মোল হিলিয়াম বর্তমান। ওকে, অনিচ্ছাকৃত কাজ যেমন রক্তচাপ, লালাক্ষরণ এবং বমি নিয়ন্ত্রিত হয় নিম্নোক্ত কোনটি দ্বারা? এই সেম প্রশ্ন তোমাদের রিসেন্টলি যে এনটিপিসি পরীক্ষা হলো CBT 1, সেখানেও এই সেম প্রশ্নই রিপিট হয়েছিল। তোমরা যারা এনটিপিসির ক্লাসগুলো দেখো তো সেখানেও দেখবে তোমরা এই প্রশ্নগুলো রিপিট হচ্ছে। তো খুব খুব ইম্পর্টেন্ট বোথ তোমাদের এনটিপিসি এবং গ্রুপ ডি পরীক্ষার্থীদের জন্য। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে মেডুলা, তো অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে মেডুলা অবলাঙ্গটা বা যেটাকে আমরা মেডুলা বলে থাকি, এটা হচ্ছে কাণ্ড আকৃতির একটি কাঠামো যা মস্তিষ্কের ব্রেন স্টেমের একটি অংশ। এটির অবস্থান লঘু মস্তিষ্কের বাইরের কিন্তু নিচের দিকে। এর সাথে মনে রাখবে এটি কোণাকৃতির স্নায়ুকোষ সংবলিত একটি অংশ যা বমি করা থেকে হাঁচি দেওয়া পর্যন্ত শরীরের স্বয়ংক্রিয় কাজকর্মকে নিয়ন্ত্রণ করে বা নিযুক্ত করে। এর সাথে মনে রাখবে মেডুলা আমাদের হৃৎপিণ্ড, শ্বসন, বমি, ভেটোমোটর কার্যক্রমের কেন্দ্র বা মূল চালিকা শক্তি, যার কারণে এটি শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, রক্তচাপ, ঘুমচক্রের মতো শরীরের স্বয়ংক্রিয় কার্যকর্মকে নিয়ন্ত্রণ করে। কোনটি 6 অণু কার্বন এবং 6 অণু হাইড্রোজেন রয়েছে? তো এগুলো তোমাকে সংকেত জানতে হবে, নাহলে অ্যান্সার করতে পারবে না। তো এগুলোর মধ্যে মনে রাখবে বেনজিন, বেনজিনের ফর্মুলা হচ্ছে C6H6। তো বেনজিন হচ্ছে একটা, বেনজিনের মধ্যে রয়েছে 6 অণু কার্বন, 6 অণু হাইড্রোজেন। এবং মনে রাখবে প্রোপেন, এর মধ্যে 3 অণু কার্বন এবং 8 অণু হাইড্রোজেন। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি বস্তুর ওপর প্রযুক্ত সুষম বলের প্রভাব? এগুলোর মধ্যে কোনটি একটি বস্তুর ওপর প্রযুক্ত বলের সুষম প্রভাব? তো এখানে অ্যান্সার হচ্ছে বস্তুর আকারের পরিবর্তন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পদার্থ কণাগুলি বিশৃঙ্খলার দিকে প্রসারণের সাথে উপর ও নিচে উলম্বভাবে দোলে, এখানে কোন প্রকার তরঙ্গের কথা বলা রয়েছে? মানে এটা তোমাকে একটা তরঙ্গের সংজ্ঞা দিয়েছে, তো এটা কোন তরঙ্গের সংজ্ঞা সেটা তোমাকে বলতে বলেছে। কি বলেছে? যে পদার্থ কণাগুলি বিশৃঙ্খলার দিকে প্রসারণের সাথে সাথে উপর ও এবং নিচে লম্বভাবে দোলে, তো এটা কোন ধরনের তরঙ্গ? এটাকে বলা হয় তির্যক তরঙ্গ। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। প্রপার যদি তোমাকে প্রপার ভাবে তোমাকে যদি জানতে হয় যে তির্যক তরঙ্গ কাকে বলে, সেটা হচ্ছে কি কোনো স্থিতিস্থাপক মাধ্যমে তরঙ্গ বিস্তারের সময় মাধ্যমের কণাগুলি যদি তরঙ্গের গতির অভিমুখের সাথে লম্বভাবে কম্পিত হয় তবে তাকে বলা হয় তির্যক তরঙ্গ। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ড্যাশ হলো মরিচার সূত্র, এগুলোর মধ্যে কোনটা মরিচার সূত্র? তো লোহার উপর যে মরিচা পড়ে তো তার সূত্র হচ্ছে Fe2O3H2O। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 6 কেজি ভর এবং 480 জুল স্থিতিশক্তি বিশিষ্ট কোনো বস্তুকে ভূমি থেকে উঁচু স্থানে তোলা হলো, ভূমিতলের সাপেক্ষে ওই বস্তুর উচ্চতা কত? একই প্রশ্ন তোমাকে এখানে ঘুরিয়ে প্রশ্নটা দিয়েছে। দেখো এখানে ভর বা মাস 6 কেজি দেওয়া রয়েছে, জি এর মান দেয়া রয়েছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, উচ্চতা তোমাকে বার করতে বলেছে এবং পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি কত বলা রয়েছে 480 জুল। তাহলে আমরা একটা ফর্মুলা জানি যে পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি সমান হয়ে থাকে M into G into H. Potential energy 480 joule, mass তোমার 6 কেজি, জি এর value 10 metre per second square, তোমাকে এইচ এর ভ্যালু বার করতে হবে। তাহলে তুমি লিখতে পারো এইচ সমান লিখতে পারো যে 480 বাই 6 ইন্টু 10, তাহলে 0 0 কেটে গেল, 6 কে 6, 6 8 48, তাহলে তুমি অ্যান্সার কি হলো 8 মিটার। তাহলে উচ্চতা কত হয়ে গেল? উচ্চতা হয়ে গেল 8 মিটার। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো যারা প্রথমবার এই প্রশ্নটা দেখবে ভয় খেয়ে যাবে যে এইটা কেমন ধরনের প্রশ্ন। প্রশ্ন খুবই সোজা, তুমি যত প্র্যাকটিস করবে দেখবে তোমাদের ভলিউম 1, ভলিউম 2, ভলিউম 3 তিনটেতেই প্রচুর পরিমাণ ফিজিক্সের ম্যাথ আমি করে রেখেছি একদম ডিটেলসে। এই যে যেমন ভাবে এখানে লিখে লিখে করাচ্ছি এইরকম ভাবে ডিটেলসে করা আছে, সেগুলো দেখে দেখে প্রত্যেক দিন প্র্যাকটিস করবে, দেখবে ফিজিক্সের ম্যাথ তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। এর সাথে আরেকটা জিনিস তোমরা শিখে যাবে যে প্রত্যেকটার ইউনিট কিভাবে বার হচ্ছে। ওকে, তো এইগুলোতে আমাদের অনেক সময় ফিজিক্সে ভুল হয়ে যায়, যারা বিশেষ করে নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়। তো এই ম্যাথগুলো যখন প্র্যাকটিস করবে দেখবে এইগুলো তোমাদের ক্লিয়ার হতে থাকবে। তো এখানে দেখো, এখানে আমাদের অ্যান্সার কি, স্থিতিশক্তি সমান mgh, h equal to স্থিতিশক্তি বাই mg, স্থিতিশক্তি হচ্ছে 480 বাই 6 ইন্টু 10, কাটাকাটি করলে কত চলে এলো 8 মিটার। আকাশে ছোড়া পাথর কেন পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে? তো তুমি উপর থেকে কোনো একটা বল ছুড়ে দিলে বা একটা পাথর ছুড়ে দিলে সেটা আবার পৃথিবীতে আমাদের পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে। এর কারণ কি? এর কারণ হচ্ছে একটি বিশেষ বল পৃথিবীটিকে তোমার সরি পাথরটিকে পৃথিবীর দিকে টানে, মাধ্যাকর্ষণ বল যেটাকে আমরা বলে থাকি। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং দেখো পৃথিবী পৃষ্ঠের উপর পৃথিবীর কাছে থাকা কোনো বস্তুকে পৃথিবীর নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, বস্তুর উপর পৃথিবীর আকর্ষণকে বলা হয় অভিকর্ষ বা গ্র্যাভিটি। পৃথিবীর এই আকর্ষণ বলের জন্যই গাছ থেকে ফল মাটিতে পড়ে, কোনো বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে বস্তুটি ভূপৃষ্ঠের দিকে আছড়ে পড়ে। নেক্সট চলে আসি, অ্যালুমিনিয়াম ধাতু একমাত্র কোন উপায়ে নিষ্কাশিত করা হয়? বারবার এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় এসেছে, তো মনে রাখবে অ্যালুমিনিয়াম ধাতুকে একমাত্র তড়িৎ বিশ্লেষণ, ইলেকট্রোলাইসিস বা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত করা হয়। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো মনে রাখবে যখন কোনো তড়িৎ বিশ্লেষক পদার্থের দ্রবণে দ্রবীভূত পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করা হয়, তখন ওই তড়িৎ বিশ্লেষক পদার্থের রাসায়নিক বিয়োজন ঘটে, নতুন রাসায়নিক ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়। এই পদ্ধতিকে বলা হয় তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস। এই পদ্ধতির মাধ্যমে অ্যালুমিনিয়াম ধাতুকে নিষ্কাশিত করা হয়। এবং মনে রাখবে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে খনিজ পদার্থ থেকে বিভিন্ন ধাতু উৎপাদন ব্যবহার করা হয়ে থাকে, ধাতু মানে উৎপাদন করা হয়ে থাকে, এবং এই তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তো এটাও পরীক্ষায় আসতে পারে যে বলো তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিসের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তো তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়।
অসম অপত্য কোষ বা আনইকুয়াল ডটার সেল তৈরি হয় কিসের মাধ্যমে? তো আনইকুয়াল ডটার সেল এটা তৈরি হয়ে থাকে খণ্ডীকরণ বা বাডিং পদ্ধতির মাধ্যমে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটা ভুল সেটা তোমার কাছে জানতে চেয়েছে। এগুলোর মধ্যে কোনটা ভুল সেটা জানতে চেয়েছে। তো এগুলোর মধ্যে এবার কার সম্পর্কে? কর্ডাটা। তো কর্ডাটা প্রাণী গোষ্ঠী সম্পর্কে কোনটা ভুল সেটা জানতে চেয়েছে। তো এখানে যেটা ভুল সেটা হচ্ছে এরা হলো ডাইপ্লোব্লাস্টিক। তো এটা ভুল স্টেটমেন্ট। কর্ডাটা গোষ্ঠী হচ্ছে ট্রাইপ্লাবোব্লাস্টিক, ডাইপ্লাবো নয়, ট্রাইপ্লাবোব্লাস্টিক। এবার দেখো এই ট্রাইপ্লাবোব্লাস্টিক প্রাণীর উদাহরণগুলো কি হচ্ছে? Platyhelminthes, Annelida, Arthropoda, Mollusca, Chordata, এই সমস্ত গোষ্ঠীর প্রাণীগুলো ট্রাইপ্লাবোব্লাস্টিক গোষ্ঠীর উদাহরণ, নট ডাইপ্লাবোব্লাস্টিক। একটি 40 কেজি বালিকা সিঁড়িতে উঠছে 4 সেকেন্ডের মধ্যে 5 মিটার বৃদ্ধি পেয়ে, তার দ্বারা নির্মিত ক্ষমতা হলো কত? এখানে পাওয়ার জানতে চেয়েছে, পাওয়ার বা ক্ষমতা কি? তো আমরা একটা জিনিস জানি, এখানে সবার প্রথম অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 500 ওয়াট। কিভাবে করব? তো সবার প্রথম ডাটাগুলো লিখে নিই। ভর সমান 40 কেজি এখানে দেওয়া রয়েছে, জি এর value 10 metre per second square দেওয়া রয়েছে, উচ্চতা হচ্ছে 5 মিটার বৃদ্ধি পেয়েছে, মানে 5 মিটার উচ্চতা, সময় লেগেছে কত? সরি এখানে এটা 4 সেকেন্ড হবে, 4 সেকেন্ডে উঠেছে। তো এখানে দেখো তাহলে আমরা ক্ষমতার ফর্মুলা কি জানি? ক্ষমতা সমান হয়ে থাকে কৃতকার্য বা ওয়ার্ক ডান বাই টাইম। কৃতকার্য সমান কি হয়ে থাকে? mgh by time. তো 40 হচ্ছে এম, জি হচ্ছে 10 এবং এইচ হচ্ছে 5, বাই টাইম কত লেগেছে? 4 সেকেন্ড। এবার 4 একে 4, 4 10-এ 40, মানে 10কে 10 দিয়ে গুণ করলে কত? 100, 100কে 5 দিয়ে গুণ করলে 500 ওয়াট। তো এই যে ছোট্ট পাড়া এই জিনিসটা ক্ষমতা সমান যে হয়ে থাকে কৃতকার্য বাই সময়, এটা জানা থাকলেই তোমার অ্যান্সার চলে আসবে। ড্যাশ শ্রেণী নিষ্ক্রিয় গ্যাস হিসাবে রয়েছে। তো এগুলোকে নিষ্ক্রিয় গ্যাস কোনগুলোকে বলে? তো পিরিয়ডিক টেবিলের 18তম গ্রুপ যেটা রয়েছে, যেটাকে আমরা নোবেল গ্যাস বলে থাকি, সেটাকেই বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার, যে 18তম শ্রেণীতে নিষ্ক্রিয় গ্যাসগুলো রয়েছে শ্রেণী বা গ্রুপে। এবার দেখো এই যে প্রথম গ্রুপ রয়েছে হাইড্রোজেন বাদ দিয়ে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলোকে সব বলা হয় ক্ষার ধাতু। 2 নম্বর ঘরে যেগুলো রয়েছে এগুলো বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু। 17 নম্বর গ্রুপ বা শ্রেণীতে যেগুলো রয়েছে fluorine, chlorine, bromine, iodine, AT, TS, এগুলোকে বলা হয় হ্যালোজেন গ্যাস। তো এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলোই ঘুরে ফিরে বারবার তোমাদের পরীক্ষায় আসছে। নেক্সট চলে আসি, রক্ত হলো একটি ড্যাশ কলা। তো রক্ত কেমন ধরনের কলা বা টিস্যু? তো রক্ত হচ্ছে একটা যোজক কলা বা কানেকটিভ টিস্যু। অপশন সি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। তো লাল সংবহনতান্ত্রিক যোজক কলাকেই বলা হয় রক্ত।
কম্পাঙ্ক ড্যাশের এককে প্রকাশ করা হয়, অর্থাৎ এবং এর অর্থ হলো প্রতি সেকেন্ডে একবার একটি ঘটনার পুনরাবৃত্তি হয়। তো কম্পাঙ্ক কার একক, সরি কম্পাঙ্কর একক কি? তো কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ। তো অপশন বি অ্যান্সার হয়ে যাচ্ছে। তড়িৎ প্রবাহের এসআই একক হচ্ছে অ্যাম্পিয়ার। ডেসিবেলের একক, ডেসিবেল হচ্ছে শব্দের পরিমাপের একক, ওহম হচ্ছে রোধের একক। তো এগুলো মনে রাখবে, প্রত্যেকটা বিভিন্ন পরীক্ষায় এসেছে। মুখগহ্বরের আস্তরণ ড্যাশ দিয়ে তৈরি হয়। তো এটা একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন। তো মুখগহ্বরের আস্তরণ এটি তৈরি হয়ে থাকে স্কোয়ামাস আবরণী কলা বা স্কোয়ামাস এপিথেলিয়াম থেকে। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে স্কোয়ামাস আবরণী কলা বা স্কোয়ামাস এপিথেলিয়াম কোষগুলি বৃহৎ, পাতলা এবং সমতল বা চ্যাপ্টা হয় এবং কোষে একটি বৃত্তাকার নিউক্লিয়াস থাকে। এর সাথে মনে রাখবে এগুলি রক্তনালীর প্রাচীর, ফুসফুসের বায়ুথলি, মুখবিবর বা মুখগহ্বর এবং নাসিকার আস্তরণগুলিতে পাওয়া যায়। ইন ভিট্রো ফার্টিলাইজেশন কৌশলে নিম্নলিখিতর মধ্যে কোনটিকে ফেলোপিয়ান নালীর মধ্যে স্থানান্তর করা যেতে পারে? তো এগুলো খুবই হাই লেভেল প্রশ্ন। তো এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে হয় ভ্রূণ কোষ অথবা 8 কোষ পর্যায় অবধি উপনীত ভ্রূণ। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো টোটাল 25 কোশ্চেন ছিল, আউট অফ 25 কার কত স্কোর হয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। অ্যান্ড এগুলোর পিডিএফ যেহেতু অ্যাভেলেবেল আছে প্রত্যেকে খুব ভালোভাবে পড়ো। এখন শেষ সুযোগ, আর হয়তো নেক্সট মান্থেই হয়তো তোমাদের পরীক্ষা শুরু হয়ে যেতে পারে অথবা একটু টাইম লাগবে, কিন্তু তোমাদের কিন্তু ততদিন ওয়েট করলে হবে না, এগুলোকে সব পড়ে একদম কমপ্লিট করে দাও। দেখো এগুলো অলরেডি আমাদের কমপ্লিট করা আছে, ভিডিও ডেসক্রিপশনে প্রত্যেকটার প্লেলিস্ট পেয়ে যাবে। প্রত্যেকদিন কমপ্লিট করো, মিনিমাম যেন প্রতিদিন 100 থেকে 200 কোশ্চেন তুমি যদি পড়তে পারো তো দেখবে এক মাসের মধ্যে পুরোটা রিভিশন হয়ে যাবে। অ্যান্ড এগুলোর পিডিএফও অ্যাভেলেবেল আছে, ভিডিও ডেসক্রিপশনে ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে, অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে পিডিএফ গুলো বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করবে। And thank you for watching.